না না না, আমাকে ছেড়ে দেন, আমি আর পারতেছি না।
ঠিক তো?
আও ব্যথা ভাই, আমার ছেড়ে দেন। হ্যাঁ, মাপ চাইছি।
মাপ চা। হ্যাঁ।
আপনার এই যে তলের ঠ্যাং ধরছি আমি, আমায় ছেড়ে দেন। ইচ্ছি, ডিসগাস্টিং। আমার এগুলো কি হলো? কাদো ভরে, সি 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 সি। আমি এগুলোতে জীবনে আসিনি, আমি কেন আসলাম এইগুলো জায়গায়? আমি তো ভাবছিলাম ভালো কিছু হবে, এখন আইসা আমার সব, ইস, কি যে করি। আল্লাহ, আমার ব্যাগটাও, আমার বিদেশি এত দামি ব্যাগ, আমার লন্ডন থেকে নিয়ে আসা আমার প্যান্টটাও নোংরা হয়ে গেল। এখন কি হবে? ছি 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 ছি। যাই, কষ্ট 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 করে যাইতে পারি কিনা দেখি। আমার প্রত্যেকটা ড্রেসের দাম, এক একটা ড্রেসের দাম। যাই, অবশ্য ভালোই লাগবে। এই এই ছোট লোকের বাচ্চা, তুই এগুলো কি করলি আমারে? এত দামি ড্রেস নোংরা করে দিলি। তুই জানিস এই ড্রেসের মূল্য কত?
এই যে ম্যাডাম, আপনি কেডা?
আমি কেডা? আমার ভাবসাব দেখে কি মনে হয় আমি কেডা?
দেখে তো মনে হচ্ছে শহরের কোনো ম্যাম সাহেব। তা এই গ্রামে এই রাস্তাতে কি করতেছেন?
তা আমি কি বস্তির তোদের মতো জঙ্গল?
ল্যাঙ্গুয়েজ ঠিক করে কথা বললেন।
এই ল্যাঙ্গুয়েজ কি ঠিক করবো রে? তুই আমার সাথে টক্কর দিস?
আপনি কি মনে করছেন? বাবা, গ্রামে আসছেন আবার ভাব নিয়ে চলতেছেন। দেখেন আমরা কিন্তু গ্রামে মেয়ে, ওইরকম দুই চারটে ইংলিশ কিন্তু আমরাও জানি।
তুই আমার ইংলিশে খোঁটা দিচ্ছিস? এই তুই আমার ইংলিশে খোঁটা দিস? এই তুই আমার চিনিস আমি কার মেয়ে?
কত বড় সাহস, আমার গায়ে হাত দিছস? তুই কি মনে করছিস গ্রামের মাইয়া দেখে কি সাহস নয়? ওই ওই তুই কি ভাবছিস?
এই এত বড় সাহস আমার গায়ে হাত দিস?
কি ভাবছিস? ওই তুই কত বড় সাহস, তুই আমার গায়ে হাত দিছিস?
বেয়াদব, স্টুপিড।
এত বাড়ি, এত বাড়ি কই, এত বাড়ি কই? হ্যাঁ, কার বাড়িতে আসছিস?
বস্তির মেয়ে, বস্তির মেয়ে বলে তোমার আচরণ এত খারাপ।
একটা থাপড় তো দাঁত ফেলে দিব। বস্তি কারে কইস? ওই গ্রামে থাকি এই কাদা মাদা দেখি কি বস্তি মনে করছিস?
ছি ছি ছি, এই জন্য তো তোদের পরিবেশ এরকম।
হ্যাঁ না, তোরা এইভাবে শিখে দিতে আমি পারবো না। আমার জামাইরে রাখতে হইব। আমার জামাই আইলে তোর এই কই গেছে গো?
যা যা, তোর জামাইরে ডেকে নিয়ে আয়। হ্যাঁ, আমার জামাইরে ডাক দিতে হইব।
এদিকে আসো তো, তাড়াতাড়ি আও, আসো। তাই মাইয়াটা কেন? ওর কত বড় সাহস আমার শরীরে হাত দিছে।
তোর জামাইরও বানবো, তোরও বানবো, তুই আমারে চিনোস না।
তোরে কি যে আজকে করবো রে, খালি আমার জামাই এলো, দেখ তোরে কি করি।
তোরে তো ধান খেতে ফালাই এখন পড়ামো।
কই গেছো?
কি হইছে?
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। আর দেখো এই ম্যাডাম কেডা? হ্যাঁ,
দেখি তোর জামাই কুনানকার বাহাদুর।
হ্যাঁ, কি হইছে?
এই যে এই সামনে কেডা
হ্যাঁ,
হ্যাঁ, এই বুইরা জামাই
আমার গায়ে হাত দিছে,
কি
নিয়ে অহংকার।
আমাদের ধাক্কা মেরে কাদার মধ্যে ফালাই দিছে। এই দেখো কি করছে আমার এগুলা।
কি আমার বই? এই এই মহিলা, তুমি কই কই করতে আইছো? হ্যাঁ,
এই ল্যাঙ্গুয়েজ ঠিক করবেন বুইরা কোথাকার। এই বুইরা ড্যাং ড্যাঙ্গা
এই ল্যাঙ্গুয়েজটা কি?
ওই আমার জামাই লাগে সাবধানে কথা কবি।
জামাই নিয়ে আস।
রাখো। এই এই মহিলা, তোমার তো দেখে মনে হয় ভালো মনে হইতেছে না।
খারাপ মহিলা, খারাপ।
তোমার এই কাপড় চোপড় দেখে মনে হয় গ্রামের না। হ্যাঁ হ্যাঁ
তোরা কি এই কাপড় চোপড় মূল্য বুঝিস? তাই তো বলিস এই কাপড় চোপড় দেখে মনে হয় তুমি গ্রামের না।
দেখছো দেখছো কিরকম করে?
হ্যাঁ,
তুমি শিক্ষা দিবা কি দিবা না?
এই এই তোর বুইরা জামাই আমার কি শিখে দেবে?
আমি এক্ষুনি দেবো।
দাড়ি সাদা হয়ে গেছে, মাথায় চুল নাই।
হ্যাঁ, চুল নাই।
তোমার অপমান করছে কিন্তু, আমি কিন্তু আর মাইনে নিতে পারতেছি না।
এই দেখো, এই এই তুমি চলো, এই এদিকে আয়,
তোমাকে অপমান করছে কিন্তু আমি কিন্তু আর মেনে নিতে পারছি না।
নাও
এই
এদিকে আয়।
ধরো ধরো, আরে ধরো, আরে
চল, এই
আয়, আয়,
উপরে নিয়ে শিক্ষা দেবো, ধরো
ছাড়, আমি উঠেছি,
আয় আয়
আরো ধরো।
আমিও দেখে নিব তোদের,
ও কি মনে করছে?
আয়
হ্যাঁ,
আমিও দেখে নিব।
গ্রামের মাইয়া অপমান করিস, গায়ে হাত তুলছিস না? আমার জামাইরে দে তোর আজকে শিক্ষা দিয়ে নেবো।
তুমি তো আমার চিনোস না, আমি শহরের মেয়ে। আমি একটা ফোন দিব না, হাজার হাজার ছেলে চলে আসবে।
তোর ছেলে আজকে কি করবি তাই দেখ।
আমি হ্যাঁ
এই যে শোনো, ও আমার চরম অপমান করছে, গ্রামের লোক বলে মানুষে মানুষ মনে করে না, তুমি ওর জন্মের শিক্ষা দিয়ে সাইডে দিবা।
হ্যাঁ।
আমার কাছে আমার ঢাকা যত বন্ধু আছে একটা ফোন দিলে তারা উড়াই ফেলাইবো।
দেখবো তোর কত বন্ধু বান্ধব আছে,
আচ্ছা দেখা যাবো।
এই চুপ কর, তোর
গ্রামের মাইয়াকে পাল্লাই পড়িস নাই তো।
এই চল বুড়া, কোথায় নিয়ে যাবি চল।
ফোনের গুষ্টি লড়াই রাখ। বউ
আমার জামাই 100-তে 100, তোরে যে শিক্ষাটা দিব রে।
বউ, তুমি খালি কও কি ওর শিক্ষাটা তুমি কি কও?
আমার গায়ে হাত দিছে, তোমার টাক্কু কইছে, তোমার দাড়ি পাকিয়ে গেছে, সবগুলোর প্রতিশোধ একবারে নেবা।
হ্যাঁ হ্যাঁ,
যাও ওর প্রতিশোধ নাও, ওর অহংকার মাটির সাথে মিশে দাও।
তাহলে ওর আমি এই তুমি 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 আমার পারমিশন দিছো না, অর্ডার
বিড়াল আবার বাঘের গর্জন নিত।
হ্যাঁ
দিছো, দেখো তুমি ওর মুতার জায়গা আমি এমন গুতা দুমু ওর এক পুরো সাইড। আয় আয়,
যাও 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 যাও, জন্মের শিক্ষা দিয়ে দাও।
দেখা যাবো তোর পাকা দাঁড়িয়ে এলা জামাই আমার কি করে।
খাড়া দাঁড়াই বাহ।
সর কইতেছিস, সর।
এই কথা, তুই আমার বউরে তুই ঢাকা শহর থেকে আয়, তুই এই গ্রামের মধ্যে রংবাজি করতেছ,
আমার হাতটা ছেড়ে দে, দেখতে আমি কি করি।
তোর কি আমি তোরে কি করতেছি দেখ। বয় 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 বয়।
সরি সরি চাচা, সরি, আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বল পাড়া এই তোর বল।
ছেড়ে দেন চাচা, আমার ছেড়ে দেন, আমি আর কখনো এরকম করব না।
হ্যাঁ, আর জীবনে কোনো বউ বেটির লোক করবি?
না, আমি আর কখনো, আমি না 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 না, আমাকে ছেড়ে দেন, আমি আর পারতেছি না।
গ্রামে আয়া কোনো লোকের লোকে বেয়াদবি করবি? ঠিক তো?
আও ব্যথা ভাই, আমার ছেড়ে দেন, আমি আর কখনো এরকম করবো না।
ঠিক তো? মাপচা।
মাপ চাইছি আপনার, এই যে তলার ঠ্যাং ধরছি আমি, আমায় ছেড়ে দেন।
হ্যাঁ, আচ্ছা, ওঠ ওঠ, যা।
এবার মতো
যে ডোজ দিয়ে দিছি সারা জীবন বলবি না।
এই আমি কানে ধরছি, আর জীবনে গ্রামের কথা মুখে হলো না।
হ্যাঁ হ্যাঁ,
আর আজকে থেকে এগুলো ড্রেস আর পরবো না।
যা শাড়ি পরবি,
কি জন্য কইছিলাম, ইংলিশও ভুলে গেছি বুড়ার কারণে।
তোর ইংলিশ।
বাবা বুড়ার এত ঠেলা, ঠিকই কইছে।
এই ও ঠিক করেছি,
কেমন লাগে? হ্যাঁ, এখন দেখ গ্রামের মাইয়ারা কিরকম করতে পারে, দেখছো? এখন আর জীবনে মানুষের অপমান করবি, গায়ে হাত দিবি, অহংকার গেল কই তোর?
আপনি ঠিকই কইছেন, আর অহংকার করবো না, আমার শিক্ষা হয়ে গেছে।
যা এখন যেদিক যাচ্ছস ওই দিক দিয়ে যা।
যা।
আমার তো মাথা খারাপ করতে পারি না।
ও আর কোমরটা ভাঙ্গা দিছি, ঠিক আছে না?
এই না আমার জামাই বইয়ের অপমানের প্রতিশোধ নিছে, এই জন্যই তো আমি তোমার এত ভালোবাসি।
দেখছো না?
লাও এখন আমরা বাসায় যাই।
আমি তো জানি। হ্যাঁ।
মাগো বুড়ার এত ঠেলা, আমার জীবন আইতাম না, আমার কোমর ভাঙ্গা দিছে। এই কথা কি আর কার কাছে কোয়া যাবো? বাসায় গেলে তো আমার বাবা মা ঠিক, ও তোর কি হয়েছে এইগুলা কথা কইবো না আমি আজ জীবন কথা দেখবো না।